দেখো লাউ মাচায় নতুন গাছে লাউ হয়েছে, একটা লাউ কাটবো, লাউটা কাটবো। মাচায় সবে ধরছে লাউ। এই লাউ গাছ চারটে। ওই কুকুরগুলো আমার সঙ্গে সঙ্গে এসছে দুটো। এই বাঁধাকপি গাছ, ফুলকপিগুলো আমাদের তুলে তুলে আমাদের খাওয়া হয়ে গেছে। এখানে ঝিঙে গাছ লাগিয়েছি, মূলো হয়ে রয়েছে। দেখুন বন্ধুরা, শেষ সময় হয়েছে মূলোগুলো। বাঁধাকপি গাছ। লাউটা কেটে আজকে তোমাদের দেখাবো কিভাবে লাউ কেটে নিলাম। লাউগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর এইগুলো কাটবো, কেটে রেখেছি। এই বটি দিয়ে আমি কেটে নিচ্ছি ছোট ছোট করে। আপনাদের দেখাবো আজকে লাউ, পুরোনো দিনের সেই লাউয়ের তরকারি আমার মা ঠাকুমারা করতো এইভাবে, সেইভাবে আপনাদের করে দেখাবো লাউয়ের এই রেসিপিটা। তেলটা দিচ্ছি প্রথমে আমি। এরকম একটা ঠান্ডা গরমের দিনে একটা রেসিপি করে তোমাদের দেখাবো, যাতে এই সময় শরীরে অনেক রকম বের হয়, সেইটাগুলো যাতে না হয়, সেই জন্য আমি তোমাদের শরীর ঠান্ডা করার জন্য একটা স্বাস্থ্যকর রেসিপি বানাচ্ছি। এতে শরীর ঠান্ডা থাকবে এবং পেটও ঠান্ডা থাকবে। চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম, ভেজে নিচ্ছি।
বেশি ভাজবো না, কড়া হয়ে যাবে। মানে অল্প একটু ব্রাউন কালার আসলে নামিয়ে নেব। বেশি কড়া করে ভাজলে শক্ত হয়ে যাবে। একটু ব্রাউন কালার আসবে সেই সময় আমি নামিয়ে নেব। হয়ে গেছে মাছটা ভাজা, নামিয়ে নিচ্ছি। ওই তেলেই আমি আর একটু তেল দিচ্ছি, অ্যাড করলাম। বেশি দেব না, কারণ এটা অল্প একটু দিলাম। এর মধ্যে আমি আস্ত জিরে একটু দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম, দিয়ে আমি লাউটা কেটে রেখে দিয়েছিলাম, এই লাউটা দিয়ে দিলাম। টমেটোটা এখন দেব না, কারণ টমেটোটা দিলে সিদ্ধ হবে না লাউটা, ওই জন্য লাউটা একটু সিদ্ধ হয়ে আসলে আমি টমেটোটা দেবো। আমি এতে একটু সামান্য নুন দিচ্ছি, যাতে লাউটা, সামান্য একটু নুন দিলাম যাতে লাউটা সিদ্ধ হয়ে যায়।
নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিলাম, যাতে এটা আস্তে করে একটু সিদ্ধ হোক। ঢাকাটা তুলে দেখুন কতটা জল বেরিয়েছে। এইবার আমি এর মধ্যে কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। একটা ছোট্ট টমেটো দিয়েছি 4 টুকরো করে, আর একটু সামান্য আদা বাটা দিলাম। সামান্য একটু আদা বাটা দিলাম। লঙ্কা, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব হাফ টিস্পুন করে দিয়ে দিলাম, অল্প। সামান্য একটুটুকু নুন আর দেব। আর একটুখানি নুন দিলাম। দিয়ে আমি ঢাকাটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দিলাম। অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম, যাতে এর মধ্যে যদি জল টল থাকে বেরিয়ে যাবে আর সুস্বাদু হবে। ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম।
তো একটু জল মরতে বাকি আছে। আপনারা এইভাবে করুন, দেখবেন এই ঠান্ডা গরমের দিনে পেট ঠান্ডা হবে, শরীরটাও ঠান্ডা থাকবে। বাচ্চা থেকে বয়স্ক সবাই আনন্দ করে খাবে। স্বাস্থ্যকর রেসিপি, সুস্বাদু খেতে। আপনাদের এই একটা পদ দিয়েই সমস্ত খাওয়া হয়ে যাবে, আর অন্য পদ করতে লাগবে না। এইভাবে করুন। এরম ঠান্ডা গরম পড়ছে, এতে মানুষের নানা রকম রোগ হয়। এই রোগের হাত থেকে বাঁচবেন, শরীরটাও ঠান্ডা থাকবে। তো।
ধোঁয়াটা আপনারা দেখতে পাচ্ছেন তো, গরম আপনারা রান্নাঘর থেকে দেখতে পাচ্ছেন এই ধোঁয়াটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার বন্ধুদেরও যারা দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন।